ছবিটার যে সততা নিয়ে করা হয়েছে যেটা প্রত্যেকটা ফ্রেমে ফ্রেমে হয়তো বোঝা যাচ্ছে যে ছবির মধ্যে একটা অনেস্টি আছে আর সেটাই আমার আমার মনে হয় সবথেকে বেশি আকর্ষণ করেছিল এই ছবিটার প্রতি গল্পটার প্রতি এবং এটা বলতে বলতে আমি একটু সদীপকে রিকোয়েস্ট করব এখানে আসতে আমি জানি সদীপ আমাদের মধ্যে আছে যে অসম্ভব ট্যালেন্টেড একজন আমাদের স্ক্রিপ্ট রাইটার সদীপ যিনি আমাদের ছবিটা লিখেছেন একটা চেয়ার দিয়ে দিলে খুব ভালো হয় প্লিজ একটু রিতমকেও আসতে বলবো রিতম Pritom এইচও উইড গান লিখেছে আমি একটু চাইবো রিতম আমাদের টিমে জয়েন করো প্লিজ Pritom Pritom একটু একটু সো লেটস ইনি ছবির আমার ওপরী পাওনা আমার বাবার সঙ্গে কাজ করা 16 বছর না বাবা ফিফটিন না সিক্সটিন ষোলো বছর আমি জানি ষোলো বছর পরে আমাদের এই ছবি একসঙ্গে তাই জন্য আমি খুব নার্ভাস ছিলাম আমি ভেবেছিলাম বাবা যদি আমরা তো মনে মনে ভাবছিলাম বাবা যদি হ্যাঁ বলেন তাহলে আমি লাফিয়ে উঠবো কিন্তু একটু ভয় দিয়েছিলাম যে হ্যাঁ বলবেন কি বলবেন না সেটা পুরোটা বাবার মুডের ওপর কিন্তু বাবার গল্পটা প্রচণ্ড ভালো লেগেছে এবং ঠিক যেভাবে যে কারণে আমি আমার গল্পটা ভালো লেগেছিল একই কারণে বেশি বাবার কেন ভালো লেগেছিলো সেটা বাবার থেকে শোনা যাবে আর আমি বাবাকেই বারণ পাস করছি বাইকটা আরো বেশি বাবা বলি গালিবল অসম্ভব ভাগ এসে গেছে ভাই বোনের কত ভালোবাসা থাকে ভাই মধ্যে কিন্তু কোতায় মানে ছোটখাটো ভুল বোঝাবুঝি বা টেকেন প্রবলেম টাইজের গুলো হয় যে কোন রকম লোভ না যে আমার প্রপার্টির উপরে যখন লোভ আছে না লোভ কিন্তু ওখানে প্রপার্টি আছে ওখানে আমার বাবা থাকতো মা থাকতো এই যে ছোট ছোট ব্যাপারগুলো এটাকে লিখেছেন আর যে ভাই বোনের সম্পর্কটা বিউটিফুল তুলে দিকে আর এর সঙ্গে সমাজের যে ব্যাপার সমাজের ব্যাপারটা তো অবভিয়াসলি চলে আসবে আমি ব্যক্তিগতভাবে ভীষণভাবে দুঃখ পাই কোনো ফ্যামিলিতে যদি ভাই বোনের মধ্যে ঝগড়া ঠগড়া হয় কারণ আমার আমি চাই সব মানুষ মিলেমিশে একস একসঙ্গে আনন্দ করে থাকো সেটাই আমার ব্যক্তিগত মানে আর এই ছবি পনেরো ষোলো বছর পরে যখন আমাকে বলল ছবিটা আর লয়ার লয়ারের পাঠ আমাদের বাড়িতে অনেক লয়ার জলের আছে সুতরাং পাঠটা খুব একটা সর্ব ব্যাপার ছিল না কিন্তু খুব ইজি ব্যাপার কিন্তু কথা হলো আর ও ভয় কিন্তু টাইপের ভীষণ অনেস্ট একশোর মধ্যে একশো অনেস্ট আমার আমার যদি সব কিছু লোকসান হয়ে যায় লোকসান হোক কিন্তু অনেস্টলি আমি ছাড়বো না আমি আমার জায়গায় থাকবো এইরকম ধরনের একটা বোল্ড ক্যারেক্টার জি কে লাল আমি করে খুব খুশি হয়েছে আর এই অনেক দিন বাদে একটা একশোর মধ্যে একশো বাংলা ছবি দেখলাম মানে আগে যেরকম ছিল বাংলা ব্যাপারটা ছিল সম্পূর্ণ বাংলা ব্যাপার বাংলা সেন্টিমেন্ট বাংলা চাল চলন অনেক আজকাল অনেক সময় কমার্শিয়াল যেটা ক্লিক করে আছে কিন্তু আমার ব্যক্তিগত ব্যাগ খুব পছন্দ হয় না ব্যক্তিগত যে নিজস্বতাটা হারাচ্ছে নিজস্বতাটা নিজস্ব হারানোর জিনিসটা আমার পছন্দ হয় এটা তো সেই এইটা কিন্তু একশোর মধ্যে একটা বাংলা ছবি হয়েছে অসম্ভব ভালো সব বড়ো বড়ো অসাধারণ অ্যাক্টারের সঙ্গে কাজকর্ম করেছি ইন্দ্রজিৎ আছে সুখম ইনি আছেন সমাজ আরও তো আমি কাজ করে খুব আনন্দ পেয়েছি আর ছবি অবশ্যই আপনারা দেখবেন ভালো লাগলে ভালো বলবেন